সুপ্রিয় দর্শক, আমরা আছি এখন হুসেনপুর এসপিএন উচ্চ বিদ্যালয় একটি গরুর হাটে। এখানে প্রচুর পরিমাণে গরু আস্তে আস্তে গৃহস্থের যত গরু আছে এই হাটেই আসে। এখানে আসে মেঘনা, দাউদকান্দি, তারপর হচ্ছে ববের চর, আরও পার্শ্ববর্তী যত এলাকা আছে ওইসব এলাকা থেকে আমাদের এই হাটে সুন্দর সুন্দর বাহারি রঙের গরু আসে এবং কাস্টমারও ইতিপূর্বে আসতেছে। আমার এই একটি গরু রয়েছে, আমরা এটা বিক্রি করে দিব খুব শীঘ্রই। যদি কাঙ্ক্ষিত দাম আমরা পাই অবশ্যই সেল করে দিব। আমি আপনাদের যদি সার্বিক হাটের চিন্তা গরু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারবেন প্রচুর পরিমাণে মূলামূলি চলছে গরু। এগুলো হচ্ছে সব পাইকারদের গরু না, এগুলো হচ্ছে ছোট ছোট খামারি, ক্ষুদ্র খামারি যারা আছে, দশটা, পাঁচটা, এগারোটা, তিনটা, চারটা করে গরু নিজের শখে বড় করেছে এবং তারাই এই হাটে এই কোরবানির গরু হাটে তোলা হয়। এবং আশা করি আপনাদের সবার পছন্দ হবে এই হাটে। কাকা, এটা কোনকের গরু? প্রেমের বাজার আমসারদি। এই গরুটি চলে আসছে সোনারগাঁ নারায়ণগঞ্জ জেলা থেকে, প্রেমের নগর আনসারদি একটি এলাকা থেকে সুঠামদের একটি গরু। আমি আপনাদেরকে, এটা আপনার গরু? কিরকম চাওয়া দাম? এটার দাম চাওয়া হয়েছে এক লাখ আশি। আর এটা এটা হচ্ছে তিন লাখ দশ হাজার টাকা চাওয়া দাম।